আসতে চান, এনে বক্তব্য রাখতে চান।
আমার কাছে কোনো তথ্য নেই, আপনাদের সংবাদ মাধ্যমের মুখ থেকে শুনলাম। যখন তথ্য পাবো তখন উত্তর দেব। আর মাননীয় উপরাষ্ট্রপতির যদি তথ্য আপনাদের সংবাদ মাধ্যমে দেওয়া তথ্য ঠিক হয়ে থাকে, তাহলে গতকাল রাজ্যপাল যেমন ওদের তৈরি করা ভাষণ পড়েছেন, কিছু কিছু লাইন যুদ্ধ ঝগড়া করে বাদ দিয়েছেন। আমি আশা করব মাননীয় উপরাষ্ট্রপতি তিনি অন্তত এই সরকার বা এই মুখ্যমন্ত্রীর তৈরি করা ভাষণ পড়বেন না, এটা আমার দিক থেকে অনুরোধ থাকবে। অফিসিয়ালি যদি এটা অ্যানাউন্সমেন্ট হয়, আমি ওনাকে মেল করেও রিকোয়েস্ট করব উইথ ফোল্ডেড হ্যান্ড এবং with due honour. He is our vice president and very educated, efficient একজন স্টেটসম্যান বলে আমি মনে করি। তার পিরিয়ডে তিনি যেভাবে পশ্চিমবঙ্গের সংবিধান বাঁচানোর জন্য, গণতন্ত্র বাঁচানোর জন্য লড়েছেন, বিশেষ করে দু হাজার একুশে পোস্টপোল ভায়োলেন্সে উনি বিএসএফ এর হেলিকপ্টার নিয়ে যেভাবে পৌঁছে গেছিলেন আসামের ত্রাণ শিবির থেকে আমার নন্দীগ্রাম পর্যন্ত, আমরা সবাই কৃতজ্ঞ আছি ওনার কাছে। উনি কোন পোস্টে আছেন জানি না, কিন্তু আমরা কৃতজ্ঞ আছি। গোটা বাংলা ওর কাছে কৃতজ্ঞ আছে, বাংলার সমস্ত অত্যাচারিত পীড়িত মানুষ কৃতজ্ঞ আছে। এবং উনি যদি ফাইনালি এটা আপনাদের সংবাদ মাধ্যমের তথ্যসূত্র সঠিক হয়ে থাকে আসেন, তাহলে বলবো আপনি নিজের মতো করে বক্তৃতা করবেন, লিখে দেওয়া বক্তৃতা পড়বেন না, এটা অনুরোধ করবেন। বাকিটা উনি যা করবেন আমাদের সাপোর্ট আছে। উনি আমাদের অত্যন্ত গর্বিত মানুষ। উনি যদি মনে করেন যে কেউ লিখে দিচ্ছে সেটা পড়বেন, মেড ইন স্পিচ পড়তে পারেন, সেটা ওনার অনুরোধ, মানে ওনার প্রায়োরিটি।